আমরা প্যান্ডেলের কাছে পৌঁছে গেছি আলটিমেটলি। আর দেখো অপূর্ব অপূর্ব সুন্দর করেছে প্যান্ডেলটা।
আরে এটা দেখো,
আরে
আরে এদিকে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, দিদি, আন্টি, এগিয়ে যাও, এগিয়ে যাও।
কেমন লাগলো তোমাদের বলো?
দারুণ দারুণ।
হেভি প্যান্ডেল দেখেছি, হেভি অসাধারণ করেছে প্যান্ডেল। Guys welcome back to my channel Sangeeta channel, তোমাদের সবাইকে welcome. দেখো এখন আমরা রেডি হয়ে গেছি আর আজ থেকে কিন্তু আমাদের শুরু হয়ে গেছে প্যান্ডেল হপিং, ঠিক আছে? তো আজকে কিন্তু দ্বিতীয়া, তো আজ থেকে আমরা শুরু করে দিয়েছি প্যান্ডেল দেখা। এখন আমরা যাচ্ছি ঠাকুর দেখতে। আর দেখো আমার মা একদম পুরো নতুন আজকে একটা শাড়ি পরে নিয়েছে।
আমি আর আমার মা একই ড্রেস।
এই শাড়িটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আমার এদিকে একটু সরে আসো মা। তো আমার মাকে কিন্তু আজকে সব থেকে বেশি সুন্দর লাগছে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর আজকে যেই ঠাকুরটা দেখতে যাচ্ছি সেটা হলো আমাদের এখানে একদম মানে ফেমাস ঠাকুর এবার হয়েছে, মানে ফেমাস প্যান্ডেল আর ঠাকুরটাও সেরকম। তো চলো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আশা করছি ভীষণ ভালো লাগবে আজকে যে প্যান্ডেলটা আমরা দেখতে যাচ্ছি। এখন বাজে রাত 9টা, একটু দেরি করে বেরোলাম কিন্তু জানি প্যান্ডেল তো ফাঁকা পাবো না, সেই একই ভিড় পাবো। চলো তাও যাওয়া যাক। আমরা সবাই বেরিয়ে গেছি, এখন টোটো করে যাব। এই যে কাকি কাকি আজকে এই রেডি হয়ে নিয়েছে, সব টোটো করে টোটোতে উঠে পড়েছে।
হাই,
বাহ, আমার জায়গাটা তোমরা বুকিং করে নিয়েছো, কি সুন্দর, আমার জায়গাটা বুকিং করে নিলে।
যে আগে উঠবে সে দাও।
দেখো আমি এই সাইডে বসতে ভালোবাসি, ওরা আমাকে এই সাইডে দিয়ে দিয়েছে।
সবসময় তোমার ভালোবাসাটা দাম দিলে তো আমরা হয়েই গেলাম।
সবাই মিলে বেরিয়েছি। কাকা আয়, প্রেমে আয়, একটু হাই কর।
কাকা প্রেমে আসা।
কাকা কাকি মা আমরা সবাই বেরিয়েছি। আমার বোন তো একটু আগে আগে হাঁটতে ব্যস্ত। আর ওর মুখটা কেমন গ্লো করছে বলো, আজকে তো ফেসিয়াল করেছে
তাড়াতাড়ি পা। ফেসিয়াল মানে জানিস?
না। সো লাইন দেখো, ঠাকুর দেখতে এসেছি, মানে এই প্যান্ডেলটা এত ফেমাস হয়েছে যে এত লাইন, আজকে জানি না যে বাড়ি কখন ফিরবো।
ওরে বাবা, এ কোথায় কোথায় যাব?
মারাত্মক লাইন, মারাত্মক লাইন। চলো তোমাদের একবার লাইনটা দেখাচ্ছি, দেখো এই দেখো মানুষের লাইন দেখো, দেখতে থাকো। ওইদিকে তো আরো ক্রস করে এসেছি। আর কি সুন্দর দেখো লাইটিং হয়ে গেছে। অর্জুনপুর আমরা সবাই ক্লাব, এখানে কিন্তু এই প্যান্ডেলটা হয়েছে। দারুণ দারুণ প্যান্ডেলটা, মানুষের লাইনের শেষ নেই।
প্রথম দিনে চমক, প্রথম দিন ঠাকুর দেখতে এসেই একটা চমক দেখে নিলাম।
হ্যাঁ চমক। হ্যাঁ
ঠাকুর কি দেখবো,
আজকে আর বাড়ি যাবো না, এখানেই রাত কাটাবো। কি অসম্ভব ভিড়, অসম্ভব ভিড়, ওরে লাইন।
চলো লাইনে চলো,
আরে তোমরা কিছু বলো, কি করবা,
থেকে যাবো আজকে এখানে। উনি এরকম অষ্টমী নবমীতে কি হবে?
কি হবে? আমি এমন একটা রাস্তায় মানে চুড়িদারের ওড়না পরেছি, এত সিল্কের, কাকি সারা রাস্তা আমার ওড়না ঠিক করতে করতে আসছে, লাইনে দাঁড়িয়ে ওড়না ঠিক করছিল। ফাইনালি আমরা প্যান্ডেলের কাছে পৌঁছে গেছি আলটিমেটলি। আর দেখো অপূর্ব অপূর্ব সুন্দর করেছে প্যান্ডেলটা, জাস্ট ওয়াও। তুথায় ফোনটা রাখো, আমার ভিডিও ফোনটা দরকার, ফোনটা দরকার, তাড়াতাড়ি দাও, ফোনটা দাও। দেখো ওয়াও, প্যান্ডেলটা জাস্ট করেছে, শুধু দেখো।
এবছরের সব থেকে ভাইরাল দুর্গাপুজো হয়েছে কিন্তু অর্জুনপুর আমরা সবাই ক্লাব। হ্যাঁ, এই পুজোটাই কিন্তু এই বছরের ট্রেন্ডিং, কলকাতার ট্রেন্ডিং পুজো এই বছরে এটাই হয়েছে। আর থিম ছিল কিন্তু মুখোমুখি। তো সেই প্যান্ডেলটাই কিন্তু আমরা দ্বিতীয়ার দিন দেখতে চলে গেছি। ভাগ্যিস দ্বিতীয়ার দিন আমরা গেছিলাম, তাই জন্য কিন্তু আমরা এত সুন্দরভাবে ফটো ভিডিও করতে পেরেছি আর দেখতেও পেরেছি প্যান্ডেলটা। এরপরে যারা যারা যাবে সপ্তমী, অষ্টমী, নবমী, তারাই একমাত্র বুঝতে পারবে যে এখানকার হাল কি হতে পারে। আর রীতিমতন সবাই জানো যে এই প্যান্ডেলে কিন্তু প্রচুর ক্রাউড আসছে, প্রচুর প্রচুর, মানে রীতিমতন কিন্তু অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে লাইনে দাঁড়ানোটা। কিন্তু কি এমন করেছে যার জন্য প্যান্ডেলটা এত এত পরিমাণে ভাইরাল হয়েছে, সত্যি ভিতরে না ঢুকলে কিন্তু বোঝাই যাবে না যে এত সুন্দর।
জাস্ট তুখার প্যান্ডেল, তুখার তুখার, ওয়াও ওয়াও।
ভেতরে যে লাইটিংগুলো করেছে সেগুলোই কিন্তু এখানে সকলের মন কেড়েছে। অসাধারণ লাইটিং, আর তার সাথে তো মা দুর্গার প্রতিমা অসাধারণ, যা দেখে কিন্তু চোখ ফেরানো যাচ্ছে না। এই রকম দুর্গা প্রতিমা আগে কখনো সত্যি কোথাও দেখিনি, এই অর্জুনপুরেই প্রথম এই রকম মা দুর্গা প্রতিমা দেখেছি। আর তার সাথে সাথে যে লক্ষ্মী গণেশ, তাদের যে অপূর্ব রূপ, সেটা কিন্তু এক কথায় অতুলনীয়, অপূর্ব দেখতে কিন্তু। আর প্রতিটা জিনিসই এখানে সুন্দর করেছে। আর বাইরে যে দেখলে বড় বড় দুটো গাছ, সেই দুটো গাছ কিন্তু এখানে এনে বসানো হয়েছে যাতে সৌন্দর্যটা প্যান্ডেলের আরও বেশি হয়। আর দেখলে একটা জলের উপরে গোল চাঁদ। তো তোমরা কারা কারা গেছিলে এই অর্জুনপুরের ভাইরাল প্যান্ডেলটা দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো ঠাকুরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। প্যান্ডেলটা কেমন লাগলো, ঠাকুরটা তো দারুণ করেছে, দারুণ। কেমন লাগলো তোমাদের বলো? দারুণ, হেভি প্যান্ডেল দেখেছি, হেভি, অসাধারণ করেছে প্যান্ডেলটা। জাস্ট শুধু মানুষের ভিড়টা দেখো, প্রচুর প্রচুর ভিড়,
কিন্তু খুব সুন্দরভাবে ছবি টবি তুলে ভিডিও করা যাচ্ছে।
হ্যাঁ, দারুণ দারুণ।